তো আগের লাইভটা আমি কেটে দিয়েছিলাম, তো ভাবলাম একটু লেটে লাইভে আসি, কারণ আগের লাইভে না অনেকে জয়েন্ট হয়েছে কিন্তু কেউ কমেন্ট করছিল না, তাতে করে ভাবলাম আরেকবার লাইভে আসা যাক। তো যারা ইউটিউব করো তারাও হয়তো জানো লাইভটা করা কতটা জরুরি, মানে লাইভে অনেক কিছু মানে ভালো হয় লাইভে, তার জন্য আর কি আবারও লাইভে আসা। প্রথম প্রথম না আমি লাইভের কিছুই বুঝতাম না, আমার ভীষণ প্রবলেম হতো। অনেকেই সবাই আমাকে না বলতো যারা প্রথম প্রথম যখন হচ্ছে আমি লাইভে আসতাম, তো লাইভে মানে প্রথমে মোটেও আসতাম না আমি লাইভে। তো তখন না সবাই আমাকে বারবার বলতো যে লাইভে আয়, লাইভে আয়, লাইভে আসলে ভালো হবে। তো আমি তো তখন অত বুঝতে পারতাম না যে লাইভে কীভাবে আসতে হয়, কি বলতে হয় না বলতে। আমার মনে পড়ে এখনও, প্রথম যেদিন আমি লাইভে এসেছিলাম, তো আমি সেদিনকে আর কি বলবো, আমি না মানে এতটা ভয় পাচ্ছিলাম, হাসি পাচ্ছিল, মানে কি বলবো আর। আমি ফার্স্ট টাইম বোধহয় লাইভে গেছিলাম হয়তো ফেসবুকে। ফেসবুকে যখন প্রথম আমি লাইভে গেলাম, তো তখন আমার অবস্থা কেমন হয়েছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো একজন আমাকে বলল লাইভে আসাটা ভীষণ জরুরি, তো লাইভে আসলে ভালো হয়। তো সেইভাবে না আমি একদিনকে লাইভে চলে গেছিলাম ফেসবুকে। তো এখন আমি লাইভ করেছি, তো লাইভ করার পর কীরকম করেছি, মানে ক্যামেরাটা পিছন দিকে দিয়ে তারপরে আমি লাইভটা শুরু করেছি, ক্যামেরা পিছন দিকে দিয়ে। এবার আমাকে বলেছে কি যে, মানে ভালোর জন্যই বলেছিল, আমি খারাপভাবে কিছু বলছি না। আমাকে বলেছিল যে লাইভে আসলেই ভালো হয়, সে তুমি কথা বলো বা না বলো, তো তুমি ব্যাক ক্যামেরা করে অন্যকে দেখিয়ে তুমি কথা বলতেই পারো, ওতে কোনো প্রবলেম নাই। তো এবার না আমি না বলার পরে হলো কি, আমার অনেকটা কনফিডেন্স বেড়ে গেছিলো। তো ভাবলাম কি হ্যাঁ এতটা সহজ, হয়তো যেতে পারবো। তো এইভাবে চলে গেছিলাম আমি লাইভে। তো এরপরে না আমার লাইভে যাওয়ার পরে এবারে আমাকে কমেন্ট করেছে, সেও কমেন্ট করেছিল আর অন্য আরও কমেন্ট করেছিল আরও লোকে, ঠিক আছে। এবার আমাকে কমেন্ট করছে, এবার আমি ভয়তে ভয়তে না আমি অ্যান্সার দিতে পারছিলাম না। আমি এতটা ভয় করছিল, মনে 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 হচ্ছিল কি কি বলবো কি বলবো কি বলবো, এরকম একটা ব্যাপার ছিল। প্রথম যখন আমি লাইভে আসি মানে কি বলবো, কি বিধিস্ত অবস্থা, মানে বলে বোঝাতে পারবো না। তারপরে আমি সেকেন্ড টাইম যখন লাইভে আসি, তো আমি ইউটিউবে লাইভে আসি সেকেন্ড টাইম। প্রথম টাইম তো আমি ফেসবুকে লাইভে আসছিলাম, তো সেকেন্ড টাইম আসছিলাম ইউটিউবে। তো ইউটিউবে যে আমার আগের চ্যানেলটা ছিল ওইটাই লাইভে এসেছিলাম। এবার আমার পাশে যে বৌদি আছে ও আমাকে ভালো করে শিখিয়ে দিয়েছে এরকম করতে হবে, এরকম করতে হবে, হ্যাঁ তুই নিজে নিজে বক বক করবি, মানুষ তো তোকে দেখছে না, না মানুষ তোকে কিছু বলতে পারবে না, বকতে পারবে না, মারতে পারবে, তুই নিজে নিজে বকতে থাকবি, হ্যাঁ। এরকমটা হওয়ার পরে আমার অনেক বেশি কনফিডেন্স বেড়ে গেছে যে আমি বকবো একা একা। এবারে হলো কি, ওদিনকে সবাই আমাদের বাড়িতে ছিল, তো সবাই বলতে আশেপাশে যত বাঙালি আছে সবাই মানে আমরা একসাথে থাকি, তো কোনো অনুষ্ঠান হলে আমরা এক জায়গা হই। তো ওরকম সবাই আমাকে, বৌদি আমাকে বুঝিয়ে দিল এরকমভাবে কর, আজকেই চল লাইভে আয়। বৌদি রেগুলার লাইভ করতো, ঠিক আছে, তখন। তো এখন আমাকে বলছে তুই এখনই লাইভে যা, আমরাও জয়েন্ট হয়ে যাবানি, এখন আমরা পাশে বসে আছি, আমরা জয়েন্ট হয়ে যাবো।
আমি বললাম ঠিক আছে। এবারে না আমার পরে না ভয় ভয় করছিল যে লাইভে যাব, যাওয়ার পরে যদি আমি কিছু না বলতে পারি বা আশেপাশে মানুষ যদি কোনো কিছু বলে বসে সেগুলো মানুষ শুনে ফেলে, এতটা ভয় পাচ্ছিলাম কি বলবো। তো সেদিনকে আমি লাইভে আসিনি। এবারে না আসার পরে পরে গিয়ে বৌদি আমাকে বললো কি ঠিক আছে, তো আজকে অনেকেই আছে হয়তো তার জন্য তুই লজ্জা পাচ্ছিস, আজকে বাদ দে, তুই অন্য কোনো দিন লাইভে আসিস। এবারে হলো কি ওই দিনকাই, অন্য কোনো দিন না, না ওই দিনকার না, তার পরের দিন বা একদিন পরে এরকম। তো তারা তো রাতের বেলায় চলে গেছিলো। এবার আর যাওয়ার পর হলো কি, তো বৌদি তো এত বেশি আমাকে কনফিডেন্স দিয়ে গেছিলো, তুই এরকম করে জয়েন্ট হবি, এগুলো বলবি না বলবি সব কিছু আমাকে শিখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, এবার শিখিয়ে দিয়ে যাওয়ার পরে হয়েছে কি, আমি পরের দিন যখন লাইভে আসছি, এবার একা একা না হাই কেমন আছো বন্ধুরা এরকম করছি। এইবারে না আমার না ভীষণ ভয় লাগছে যে কেউ যদি কমেন্ট করে আমি অ্যান্সার কীভাবে করবো, আমি তো ভয় পাচ্ছি। এখন আমি না এরকম করে বলছি হাই কেমন আছো সবাই, আমি প্রথমবার লাইভে আসলাম। তো এইভাবে বলছিলাম তখন, মানে আমার কনফিডেন্স প্রথমে এতটা হাই ছিল, মানে মনে হচ্ছিল যে আমি কি না কি বলে দেবো লাইভে এসে। আর যখন লাইভে আসলাম তখন আমি বলতেই পারছিলাম না কিছু। এখন তারপরে না এরকম প্রথম লাইভে আমার কেউ জয়েন্ট হয়েছিল না। তারপরে আমি দ্বিতীয়বার লাইভে যখন আসি তখন হলো ধামাকাদার একটা ব্যাপার। দ্বিতীয়বার যখন লাইভে আসি তখন আমি ছাদে বসে লাইভে আসছিলাম। তো তখন মানে একটু ঠান্ডা ছিল, কিছুদিন আগে ঠাগে হয়তো কয় মাস আগে। তো এ ছাদে বসে রোদে বসে লাইভে আসছিলাম। এবার লাইভে আসার পরে আমি ভাবছি হয়তো কেউ আসবে না, ভিউজ হবে না। তো প্রথমত তো কমেন্ট আমাকে করেছিল মানুষে। এবার দ্বিতীয়ত যখন আমি কমেন্টটা কেটে দিই, কেটে দেওয়ার পরে আমি পরের দিন গিয়ে দেখি সেখানে 450 500 ভিউ। এইবার আমি ভাবছি লাইভ কোনোদিন আমি করি না, প্রথমবার লাইভ করেছি, এত ভিউ কীভাবে হলো? আমি না বুঝতে পারছিলাম না, আমি কেমন একটা মানে বুঝতে পারছি না কিভাবে কি করলাম, কিভাবে কি হয়ে গেল বুঝতে পারছি না, এরকম একটা ব্যাপার। তারপরে ওরকম লাইভটা ভিউজটা দেখার পরে না আমার কনফিডেন্স আরও বেশি বেড়ে গেলো। ভাবলাম কি হয়তো এবারে লাইভে আসলে ভিউ হবে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, লাইভে কিন্তু কখন ভিউ হবে না হবে কেউ কিন্তু বলতে পারে না। এটা আমি অনেকটা খেয়াল করে দেখেছি। তো তারপরে যেটা হয়, আমি লাইভে ওই চ্যানেলে না আমার লাইভ বেশি হলে দুটো থেকে তিনটে লাইভ আছে, আগের যে চ্যানেলটা আছে আমার ওইটায়। আর এই চ্যানেলে যখন আমার লাইভ অপশনটা খুলেছে তো তখন থেকে আমি লাইভ করা শুরু করেছি, মানে যেদিন থেকে খুলেছে সেই দিন আমি ফার্স্ট লাইভ করেছি। তো আমি প্রথমে না যখন চ্যানেলটা ওপেন করি তখন আমি অনেকটা জানতাম যে লাইভটা করাটা অনেক বেশি জরুরি, তাতে করে লাইভ যত করা যায় তত বেশি ভালো। তো সেই হিসাবে না আমি যখন এই চ্যানেলটা যেদিনই ওপেন করি তারপর থেকে না আমি ভিডিও পোস্ট করি আর ভাবি লাইভটা কবে খুলবে, লাইভটা কবে খুলবে, সেদিনকে আমি লাইভে আসবো, এরকম একটা ভাবনা চিন্তা চলছিল আর কি আমার ভিতরে। তো যখন লাইভ যেদিন আমার খুলেছে, মানে 50 সাবস্ক্রাইবার যখন হয়েছে তখন না আমার এত বেশি খুশি লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, 50 যখন সাবস্ক্রাইবার হয়েছে তখন আমার লাইভটা খোলেনি। তো আমার লাইভটা খুলেছে হচ্ছে 60 বা 70 এরকম সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি যতটুকু জানি 50টে সাবস্ক্রাইবার হওয়ার পরে তারপরেও এক সপ্তাহ বা 2 থেকে 3 দিন টাইম লাগে আর কি লাইভে আসার সেট আপটা খুলতে। তো যেদিন আমার সেট আপটা খুললো, প্রথমে অন্য একটা অপশান ছিল, তারপরে আমি অপশানটা ক্লিক করি, তো সেটা দেখাচ্ছিল আর কি সব কিছু পুরো হয়নি এখনও। তো আমি বললাম ঠিক আছে। এবার তারপরে একটা অপশান আসলো, সেখানে অপশান দিয়েছিল হচ্ছে তোমার 24 ঘন্টা না তোমার মানে লাইভ দেখতে হবে, 24 ঘন্টা সময় দিয়েছে, তারপর তো তোমার লাইভ খুলে যাবে, তারপর তো যদি তুমি অন্য লাইভ দেখতে পারো তো ঠিক আছে, আর না দেখলে না দেখলে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে এরকম লেখা ছিল, ঠিক আছে। এবার আমি ভাবলাম ঠিক আছে একটু লাইভ দেখি। এবার লাইভ দেখলাম, দেখার পরে না মানে আজকে ধরো লাইভ দেখেছি, কালকে আমি বিকালের ভিতর দেখি কি আমার লাইভের অপশনটা খুলে গেছে। এবার অপশনটা খোলার পরে আমার এত বেশি খুশি লাগছিল, তো আমি ভাবলাম কি দেখি আজকে লাইভে আমি যাবো, দেখি কি বলা যায় কি না করা যায়। তো প্রথম যখন আমি লাইভ করি যেদিন প্রথম দিন, তো সেই দিন একটা আসছিল একজন, আমার চ্যানেলে হয়তো সাবস্ক্রাইব করা আছে কি না আমি জানি না, কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছিল। তো ওই মানে বোনটি এসেছিলো আর কি ওদিনকার। তো আমার খুব ভীষণ ভালো লাগে, ঠিক আছে, কারণ ফার্স্ট লাইভ যেহেতু, ফার্স্ট লাইভে যদি কেউ আসে না তো একটা আলাদাই খুশি থাকে। তো তাতে করে আমি না লাইভ দেখতে গেলে বেশিরভাগ দেখি কার লাইভে বেশি মানে ভিউ কম, একেবারে মানে যারা নতুন, তো তাদেরকে আমি দেখার চেষ্টা করি বেশি। তাহলে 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 না একটা জিনিস আছে কি, তাদের যদি আমি কমেন্ট করি না, সে না অনেকটা বেশি খুশি হয়। খুশি হয় বলতে কি একটা হাই লেভেল হয়ে যায় কনফিডেন্সটা, তারপর পরে আবার আসতে পারবে সেরকম একটা ব্যাপার। হ্যাঁ, আমি নিজের ইসে থেকেই বলছি, কারণ আমি যখন প্রথম লাইভ করেছিলাম তখন না আমারও ওরকম লাগতো, যদি কেউ আসতো বা কেউ যদি একটু কমেন্ট করতো এরকম একটা লাগতো। হ্যাঁ, তো তাতে করে আমি চেষ্টা করি যারা একেবারে লোতে আছে তাদের মানে এটা দেখার আর কি, লাইভটা, লাইভ বা বড় ভিডিও, শর্ট ভিডিও সব কিছু। তো সেভাবে আমি সবারটা দেখার চেষ্টা করি আর কি। তো লাইভটা এখন কন্টিনিউ করেছে, ঠিক আছে। আমার হয়তো এই চ্যানেলে এটা দিয়ে হয়তো 4টে লাইভ আছে, হয়তো ক্লিয়ার বলতে পারি না, হয়তো আছে। তো চেষ্টা করবো রোজ লাইভে আসার, কারণ হচ্ছে কি জানো, বড় ভিডিওতে না মানে বড় ভিডিও রেগুলার ঘরে বসে কি করব না করব বুঝে উঠতে পারি না আর কি। বড় ভিডিও কি করব বলো, বড় ভিডিও একই কাজ বাড়িতে একই সব কিছু, তো সেলাই কাজটা করি, তো সেলাই কাজটা কিন্তু রেগুলার সবসময় বসা হয় না, তো মাঝে সাঝে বসা হয়, তাতে করে সেলাই কাজটা শেয়ার করা ঠিক আছে। তো মাঝে আমি একটা সেলাই কাজের ভিডিও শেয়ার করেছিলাম, যেটা ঘরের কাজ বাজ নিয়ে সেলাই কাজ নিয়ে, তো সেই ভিডিওতে মানে ভালোই ভিউ এসছে। তো ওইটাতে প্রায় 100 কতজন ভিউ আছে মনে হয়। তো আমার এই চ্যানেলে প্রথম সবথেকে বেশি বড় ভিডিওতে ওইটাই আছে সবথেকে বেশি ভিউ, তো 100 কতজন ভিউ আছে। তো ওইটা আমার ভালো লেগেছে দেখে আর কি, অনেকটা খুশি লাগছিল। তো ভাবছি এখন থেকে ওরকম রেগুলার দিব, মানে লাইভটা রেগুলার করার চেষ্টা করবো, কারণ বড় ভিডিও না আমি বুঝতে পারছি না রোজ রোজ কি দিব না দিব, বড় ভিডিওটা একদম বসে বোঝানো একেবারে মুশকিল হয়ে যাচ্ছে।
তো আজকে না অনেক বেশি গরম পড়েছে, কিন্তু আকাশটা এত ভালো লাগছে, রোদ রোদ। তো ওই লাইভে না অনেকে জয়েন্ট হয়েছিল, কিন্তু কমেন্ট কেউ করেনি। যাই হোক, আমি কমেন্ট নিয়ে পড়ে আসছি, কারণ না আমার কমেন্টের অ্যান্সার দিতে ভীষণ মজা লাগে। মানে এখনো পর্যন্ত সেরকম হাই লেভেলের তো হয়নি, তো তাতে করে অল্প স্বল্প কমেন্ট পাইলেও না আমার হেভি মজা লাগে। মানে কেউ কমেন্ট করছে আমাকে, কেউ আমাকে দেখছে এখন, তো আমার এই খুশিটা ভীষণ লাগে আর কি। তো যাই হোক, লাইভটা এখানে শেষ করছি। তো দেখা হবে অন্য লাইভে। তো সবাইকে টাটা।